এই দাঁড়া দাঁড়া দাঁড়া, নইলে গুলি করে দেবো। দাঁড়া, পালিয়ে যাবি কোথায়? I am Chingam inspector. একবারে ছাড়ি, দুইবারে জেলে ভরি, তিনবারে গুলি করি। এই রঘু, পালিয়ে কোথায় যাবি? না গুলি খাবি? তোর কাছে যা আছে বের কর। কি রঘু, এগুলোই ছেড়েছিস? নামটা হলো চিংগাম, চোখও হারাবি বউও হারাবি।
স্যার আমাকে ছেড়ে দিন।
হ্যালো দিদি।
ভাই তাড়াতাড়ি আয়, তোর জামাইবাবু Kidnap হয়ে গেছে।
কি, জামাইবাবু Kidnap হয়ে গেছে?
এই পালাই।
হ্যাঁ দিদি, আমি আসছি।
তাড়াতাড়ি আয়, শালা আজকের মতো বেঁচে গেলাম।
হ্যাঁ দিদি, 2 মিনিটের মধ্যে যাচ্ছি।
কিরে পটল, এভাবে বসে থাকলে হবে? একটাও তো Kidnap করার চান্স এলো না। মানুষ আমাদের ভয় পাবে তো?
ঠিক বলেছিস,
ঠিক বলেছিস। এভাবে বসে থাকলে টাকা পয়সা আইবে, মানুষ তোমাদের ভয়ই পাবে না।
একদম ঠিক বলেছিস।
হ্যাঁ একদম এই কথাটা ঠিক বলেছিস।
ঠিক বলেছিস, ঠিক বলেছিস, ঠিক বলেছিস মাল। আগে তো ডাক পড়তো, এখন একটাও ডাক পড়ে না।
এক কাজ করি, বিশমাল রঘুর কাছে যাই, শুনেছি নাকি ওর কাছে কিডন্যাপের কাজ পাওয়া যায়।
তাই নাকি?
তাই নাকি? তাই নাকি?
এই জানিস, আজকে হঠাৎ এই কথাটা মনে পড়ে গেল। চ সবাই চ।
তাহলে যাও যাক, একটা সুযোগ, এই সুযোগটা হাতছাড়া করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জানিস ও কাজ না পারলে শাস্তি দেয়।
কি ভেবেছিস বিশমালের চোখ এড়িয়ে পালিয়ে যাবি? ওই 5 লাখ টাকা খবরটা বল, নইলে তো রেহাই নেই বল আজকে রে। কি ভয় পাচ্ছিস না? ওই একে গুলি কর।
ওস্তাদ আমাকে গুলি মারবেন না।
ওস্তাদ মারবো? হ্যাঁ একে গুলি কর।
ওস্তাদ আমাকে মারবে, আমি সব কথা বলছি।
অনেকদিন ধরে কাজকর্ম বন্ধ আছে, চ বিশমালের কাছেই যাই।
যদি এই কাজটা পাই কেউ যেন ঢিলামি করবি না।
হ্যাঁ চ চ
চ চ চ।
ওস্তাদ আমার বউ বাচ্চা আমাকে ছেড়ে দাও।
টুকুস কর টিপে দেবো, সোজা উপরে উঠে যাবি। আমি হলাম বিশমাল। এ ফটিক, যদি বউ বাচ্চাকে দেখতে চাস তা টাকার খবরটা বল। ওই টাকাটা দিবি না গুলি মারবো?
আরে পটল, আরে মাল, আরে কালু, এ তো পুরো Kidnap কিলারি এখানে। হঠাৎ এখানে কি মনে করে? এই এখানে সাইড দা।
বিশমাল, একটা যদি কাজ পাওয়া যেত, অনেকদিন ধরে কাজ পাচ্ছি না।
ঠিক আছে বুঝে গেছি, কাজ দরকার তো। ওই বেল্ট ধর, একটা কাজ আছে আমার কাছে। দাঁড়া, ডনের কাছে ফোনটা করতে দে।
ধর শালার, ধর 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 ধর।
দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা।
ওস্তাদ শালা পালাই না তো গুলি খাবো।
এই ওস্তাদ পড়ে গেছে। এই ধর ধর, ওস্তাদ ওস্তাদ উঠে পড়ো।
এই শালা আমাদের কেন, ওরে ধর।
এই দাঁড়িয়ে যা, এই দাঁড়িয়ে যা।
এই শালা পালিয়ে না যায়।
বাঁচতে যাস দাঁড়িয়ে যা। এ শালা বল টাকা কোথায় রেখেছিস?
আমি করিনি, আমি করিনি, আমি করিনি।
এ শালা বল বল, এইবার থোবড়া ভেঙে দেবো, বল।
হ্যাঁ হ্যাঁ, গুলু গুলু, সব টাকাই গুলুর কাছে।
এই গুলু, ওস্তাদের টাকা নিয়ে ওস্তাদের সঙ্গে চিটিং করা, মেরে থোবড়া মুখ ফাটিয়ে দেবো।
সত্যি বলছি, আমার কাছে এক টাকাও নেই। হ্যাঁ আমি কিছু করিনি, সব গুলু করেছে। হ্যাঁ ওস্তাদ, আমাকে ছেড়ে দাও।
এই ফালতু ফালতু টাকাটার জন্য আমাকে এতটা দৌড় করালি, দৌড় করিয়ে লাভটা কি পেলি? টাকাটা কোথায়? এই হারামি, টাকাটা কোথায় রেখেছি বল?
গুলুর কাছে।
ওই গুলুর কাছে? তোর কাছে রাখিসনি? তাহলে তুই আমাকে এতটা দৌড় করালি কেন বল?
গাদ্দারি।
শালা তোকে মেরে এই গাঙেই এখানেই পুঁতে ফেলে দেবো রে, বুঝলি? কি মনে করিস? হ্যাঁ, মার শালা রে মার।
ওস্তাদ, আমার বউ আছে।
বউ আছে, মেরে তোর গাঙে পুঁতে ফেলে দেবো রে। এই যে দেখছিস, তোকে মেরে ঝাঁঝরা করে দেবো রে। হ্যাঁ
ওস্তাদ আমাকে ছেড়ে দিন ওস্তাদ।
কিরে, তুই আমারে নায়ক মনে করিস নাকি Comedy মনে করিস?
Comedy
comedy comedy.
না না নায়ক।
ওস্তাদ নায়ক।
এই দেখ দেখ, এরে দুটো গুলি কম মারবি আর অর্ধেকটা পুঁতে ছেড়ে দিবি। টাকা কোথায়?
টাকা ওস্তাদ গুলুর কাছে।
নাটকটা না করে টাকাগুলো বের করতো। টাকাগুলো নে।
হ্যালো বিশমাল, ওস্তাদ ওস্তাদ বিশমাল।
কে? বিশমাল?
ভাই ভালো আছেন তো? আমি বিশমাল।
বিশমাল কেমন, ভালো আছিস তো? ও কি
ভাই আমার যদি একটা কাজ হতো।
কাজ চাই? এ বিশমাল একটা কাজ চাচ্ছে, আমাদের একটা কাজ আছে না, ওকে দিয়ে দেই।
ভাই কাজটা আমাকে দিন, সমস্ত কাজটা আমি করে দেবো, আপনার চিন্তা করতে হবে না, আপনি আমার উপর ভরসা রাখতে পারেন। আমার নাম বিশমাল ডগু, আমি যা বলি তাই কথাই রাখি।
এ ঠিক আছে, 10 লাখ খোকা, কাজটা ঠিকভাবে করবি, যা।
চুপ, কথা বলার সময় কথা বলিস কেন? চুপ কর একদম।
কাজটা করতে পারবি তো? ঠিক আছে, এই ওকে টাকাটা দিয়ে দিবি। শোন, আর সাবধানে করবি কাজটা, ঠিক আছে? রাখলাম। বিশমাল, এই মেরে পুঁতে ফেলে দে। এই চল চল চল।
হেই চল চল, মেরে পুঁতে ফেল দেবো, চল চল, মেরে পুঁতে ফেল দেবো, চল।
ওকে দুটো গুলি কম মারিস।
ঠিক আছে, তোদের একটা কাজ দেবো, 5 লাখ টাকা।
5 লাখ টাকা? বিশমাল, এই কাজটা আমাদেরই দিন।
হ্যাঁ, এই কাজটা আমাদের দিন।
শোন, এই কাজটা যেন ভালোভাবে হয়, ডনের কাছে আমার যেন অপমান না হয়। ডন অনেক ভরসা করে এই কাজটা আমাকে দিয়েছে, আমি তোদেরকে দিয়েছি।
আমরা হলাম Kidnap কিলার, করে দেবো সব ক্লিয়ার।
नया तकिया तो सक बिछावाना, नए नए भइल बट गवाना।
मानो बात हमार चलो चांद के पार, मानो बात हमार चलो चांद के पार, अपना मरद से ले लो दुआ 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 दुआ।
शाम है धुआं धुआं,
आ आ आ आ ला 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 आ आ मारे तरानी छुआ छुआ, आ आ आ आ आ आ।
शाम है धुआं धुआं,
आ आ आ आ ला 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 आ मारे तरानी छुआ छुआ।
ऐसे जदि मरबा तो हो जाई देहिया पुआ पुआ।
হেমাল, আমরা ঠিক জায়গায় আইছি তো?
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক জায়গায় আইছি।
মাল, একটু এগিয়ে গিয়ে দেখলে হতো না? চারিদিকে তো লোকজন।
पुआ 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 पुआ, शाम है धुआं धुआं।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চ চ চ।
এই চ, সামনের দিকে এগিয়ে যাই।
पुआ पुआ पुआ, शाम धुआं।
কি মেয়ে Kidnap? ওস্তাদ, মেয়ে Kidnap হয়ে গেছে।
কি মেয়ে Kidnap? এই বন্ধ কর, আমার মেয়েকে Kidnap করেছে, ওকে ছাড়বো না। চ চল চল।
ঠিকভাবে ঘুরতেই পারি না।
কি বলিস, এই তো আমার সাথে ঘুরে বেড়াচ্ছে।
আমার বাবা ডন।
আরো তো ভালো, তুই তো সব জায়গায় ঘুরতে পারবি।
তাহলে তুই?
তাহলে তুই কি? আমি যদি তোর জায়গায় থাকতাম না।
আচ্ছা, আমার নামটা তোকে দিলাম।
কি বলিস রে?
এই আসছে আসছে। এই ছবিটা বের করতো।
এ এর মধ্যে কোন মেয়েটা?
টার্গেট করিনি, তাহলে কি করে বুঝবো?
তাই তো।
হে ওরা আসছে, তাড়াতাড়ি গুটি নে গুটি নে।
উজাড় করে দিব রে প্রমাণ, ও বন্ধু হাতে ধরে নে, ও বন্ধু কাছে টানে নে,
এই দাঁড়া দাঁড়া,
এই ফাগুনে বিহা করে বহু করে।
তোমরা কারা আমার সামনে এসে দাঁড়িয়েছো?
আমরা হলাম Kidnap কিলার, তোদেরকে Kidnap করতে এসেছি।
তোদের মধ্যে জ্যোতিকে?
তোদেরকে বলবো কেন?
ভালো চাষটা তোদের মধ্যে জ্যোতিকে বলে দে।
এই আমাদের রাস্তা ছাড়, আমার বাবা যদি জানতে পারে না তোদের রেহাই নেই।
তোদের মধ্যে জ্যোতিকে শিগগিরই বলতো, নয়তো গুলি করে দেবো।
এবার কি হবে? আমি জ্যোতি। ছাড়, না হলে সবকটাকে ছাড়বো না, ছেড়ে দে বল। আমি ডনের মেয়ে।
ডন তো আমরা, ভয় তো লোকে আমাদের করবে।
চল সব কথাকে তুলে নে।
এদেরকে তুলে নে চত।
আমাকে হুমকি?
এই মালটা বের করতো। এই চল
চল চল চল।
এই চল চল চল। এই এদের অজ্ঞান করে দে, এরা বড্ড বকে, অজ্ঞান করে দে।
হাই হাই হাই, টাকাটাও গেল, কিডন্যাপটা হয়ে গেল। আর পুলিশ ভাইয়ের ফোন করেছে, সেও আসলো না। এইদিকে বলে সে আবার পুলিশ, সে আবার বলে বড় বড় আসামি ধরে।
দিদি দিদি আমি এসে গেছি, কি হয়েছে বল?
কি আর হবে, সব শেষ। তুই এখন এসেছিস? তোর কখন আসতে বলিলাম, পুলিশ ভাইরা শেষেই আসে। Kidnap করে ফোনে আবার হুমকি দেয়।
কি Kidnap? একবার ছাড়ি, দুইবার জেল করি, তিনবার গুলি করি।
তোর শুধু ডায়লগই আছে, আকাশে শুধু গুলি কর।
না দিদি, সত্যি ওদের গুলি করে মারবো। ইন্সপেক্টর চিংগামের সঙ্গে পাঙ্গা, দেখাচ্ছি ওদের।
কি যে হবে, তাড়াতাড়ি চ।
এই চল চল
চল চল চল, ঘটক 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 চল চল চল, এই চল এই চল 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 চল।
ঘটক, এই
এই এখানে চুপচাপ বস।
এ পটল, মুখটা খুলে দে তো।
ভালো চাষটা ছেড়ে দে। আমার বাবা যদি একবার এসে দেখে তো সবকটাকে গুলি করে মেরে দেবে।
আমাকে ধরে ভুল করেছিস।
এই বেশি বকছে, এর মুখটা বন্ধ কর দে তো।
গাড্ডু পেয়েছিস? মেয়েকে খুঁজে পেয়েছিস? কি পাসনি? খোঁজ খোঁজ খোঁজ, খোঁজ লাগা, খোঁজ লাগা, সন্ধান খোঁজ, যা পারিস তাই লাগা, মেয়েকে খোঁজে চাই।
ওস্তাদ ওস্তাদ, মেয়েকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না।
কি বললি? পাওয়া যাচ্ছে না? আমার মেয়েকে পাওয়া যাচ্ছে না?
ওস্তাদ সত্যি সত্যি পাওয়া যাচ্ছে না।
এটা আমার এলাকা, একটাও পশু পক্ষী গলতে পারে না। আমার এলাকা থেকে আমার নাকের ডগা দিয়ে একটা পুষ্কের দল তোদের সামনে দিয়ে আমার মেয়েকে তুলে নিয়ে গেছে, এই ডনের মেয়েকে তুলে নিয়ে গেছে, আর তোরা চুপ করে আছিস?
ওস্তাদ তোদের ছাড়বো না।
এই ফোন লাগা।
করছি ওস্তাদ। এ বিল্লা, মেয়েকে খুঁজে পেয়েছিস? কি পাসনি? খুঁজে বের কর, খুঁজে বের কর, যেখানতে পারিস খুঁজে বের কর।
হ্যালো বিজমাল, আমি পতলা বলছি। বিজমাল, Kidnap করে ফেলেছি।
কি Kidnap হয়ে গেছে? এই দাঁড়া দাঁড়া, 2 মিনিট 2 মিনিট।
5 5 10 লাখ টাকা।
ওদেরকে সুন্দরবনের বাঘ দেখাবো রে, 24 ঘন্টার মধ্যে যদি মেয়েকে না পায়।
হ্যাঁ ওস্তাদ, ফোন লাগা।
5 5
5 5 10 লাখ টাকা।
কোন রাই? ও ঠিক আছে, যাচ্ছি আমি, এক্ষুনি যাচ্ছি। এই চলে আয়। এই ঘরে চলে আয়। আরে এই তো মাল।
হ্যাঁ হ্যাঁ,
এই মাল Kidnap করে কোথায় রেখেছিস?
ওই ঘরে রেখে দিয়েছি তোমার জন্য। ভাই চলো দেখবে, চলো।
চল চল দেখাবি, চল।
চলো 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 চলো, ভেতরে রেখেছি।
হ্যাঁ তোদেরকে বলেছি এই মেয়েটাকে ধরে নিয়ে আসতে, তোরা ডনের মেয়েকে ধরে নিয়েছি কেন?
কি এটা ডনের মেয়ে?
এবার বুঝতে পারছিস আমি কে? সব কটাকে গুলি করে মারবে।
ওস্তাদ আমাদের তো দু জায়গায়।
হ্যাঁ ডন যদি জানতে পারে, দাঁড়া একটু ভেবে নেই।
শালা ডনের মেয়েকে Kidnap করা, ডনের মেয়েকে।
ভাই ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দাও ভাই, ক্ষমা। মাল তোর সাথে কথা আছে, একদিন এখানে থাক।
এই একটা ফোন কর, অনেক টাকা দেবো তোকে।
না না না,
ওদের থেকেও বেশি টাকা দেবো, আমাদের কাছে অনেক টাকা আছে। এখনো ভেবে দেখ। আমার বাবার কাছে একটা ফোন করতে দে।
অনেক টাকা? ওরা তো আমার কম টাকা দেয়। এক কাজ করি, এর সঙ্গে হাত মেলালে অনেক টাকা হবে। টাকা দেবা তো?
হেই ওস্তাদ, মেয়ের ভিডিও
দেখি। এই রে
বিশমাল, বিশমাল আমার মেয়েকে তুলেছে। এই বিশমালকে ছাড়বো না রে।
ছাড়বো না ওদের ওস্তাদ, এদের ছাড়বো না, গুলি করে মারবো ওদের।
গুলি গুলি না রে, ওদেরকে সুন্দরবনের বাঘ দেখাবো রে।
হ্যাঁ,
বিশমাল ওস্তাদ, বিশমাল বিশমাল
আমার মেয়েকে তোলা কই দে দে। বিশমাল,
ভাই,
তুই আমার মেয়েকে তুলে বড্ড ভুল করেছিস, গুলি করে মারবো রে তোকে।
হ্যালো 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 ভাই, কথা শুনতে পাচ্ছি না ভাই।
বলে কি না কথা শুনতে পারছে না, দেখতে পাচ্ছিস? বিশমাল, তোকে ছাড়বো না। এই চলাই, এখানে তো
এই জঙ্গলের মধ্যে। বিশমাল বেরিয়ে আয়,
বিশমাল,
বেরিয়ে আয় বিশমাল।
এই বেরিয়ে আয়।
চ ভেতরে
ওস্তাদ এইখানে থাকতে
না, এখানেই
চ,
পারে।
থাকতে পারে।
এখানে বেশিক্ষণ থাকা যাবে না।
ওকে খুঁজে বের কর।
ধন, এই পালা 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 পালা।
এই পালা পালা পালা।
এই ডন তো এসে গেছে, এবার কি করি?
কি হবে?
গুলি করে মারবে তো। এই এখান থেকে পালাই।
ওস্তাদ এই দিকতে না, চল চল
এ চ সবাই পালাই।
এই চলাই চলাই।
এই চলে চলে চলে।
চল চল তাড়াতাড়ি পালাই।
তাড়াতাড়ি চল চল।
এই এইদিকে গুলি কর, কর ওদেরকে গুলি কর। সব কটা বিশমালের লোক, গুলি কর।
এই হাত সব কটার গুলি করবো।
আমরা না, বিষ মাল।
বিশমালেই বলেছিল Kidnap করতে।
মেয়েকে নিয়ে ওই ঘরে যা, আমি এদেরকে দেখে নিচ্ছি।
দিদি চোর পুলিশ না খেলি।
তুই কিডন্যাপকে ধরে দেখা।
Kidnap?
ওস্তাদ ওই ঘরে চলো, ওই ঘরে বিশমাল থাকতে পারে।
কোথায় বিশমাল?
এ এবার এখান থেকে পালাতে হবে। এ তুই এখানে থাক, তুই মনে হচ্ছে সবকিছু বলে দিচ্ছিস। এ চ পালাই।
চ চ চ পালাই পালাই
চ চ চ চ পালাই পালাই পালাই। এই সব আস্তে আস্তে উঠবি।
এ পটল উঠ উঠ উঠ।
এই যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
এই চ চ চ চ, কোনো চুপ। এই পালা পালা, চ চ চ।
পালা পালা। এই চল
এই
এই চল পালা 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 পালা।
পালা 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 পালা।
ভাই এই বাড়ির মধ্যেই আছে মনে হচ্ছে।
গুলি করে মারবো। চ দিদি
চ ভাই।
মনে হচ্ছে বিশমাল পালিয়েছে।
মালিকরা পালিয়েছে।
এই পুলিশ, এই পালা পালা পালা।
পুলিশ, পুলিশ।
ওস্তাদ পালাই।
আমার স্বামীকে Kidnap করা, তোরা পালাবি কোথায়?
কথা বলিস না, পালিয়ে যাবে।
পুলিশ পুলিশ,
পুলিশ, ওই মনে হয় বিশমাল আমাদের ধরার জন্য পুলিশ পাঠিয়েছে।
গুলি করে মারবো ওকে।
গুলি করে মারবো।
ওকে গুলি করে মারবো রে। চল এখান থেকে কালটু মারি।
হ্যাঁ পালাই পালাই।
পুলিশ ধরলে পাবলিকের কাছে মান সম্মান যাবে।
হ্যাঁ হ্যাঁ পালাই, চলো
চ পালাই।
এই চলাই চলাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চ চ।
এই চলাই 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 তাড়াতাড়ি।
এই চলাই চলাই।
ওস্তাদ, আমিও যাবো।
এই রে এবার কি হবে? সবাই তো চলে গেছে, আমিও পালাই। এই আমার বউ তো এখানে, আমি আবার কি করি? এখানে দেখে ফেললে এক কাজ করি, জানিস তো ভাই, দেখ ভাই স্বামীকে কি অবস্থা করেছে দেখ।
জামাইবাবু চিন্তা কর না, আমরা এসে গেছি।
কিভাবে বেঁধেছে। ভাগ্যিস তুমি চলে আসলে, আর একটু দেরি হলে এরা আমার গুলি করেই মারতো।
সব কথা ভয়তে পালিয়েছে।
এই মিথ্যে কথাটা না বললে বোর কাছে কেস খেয়ে যাবো।
মারতে পারলে গুলি করে মারতাম,
ভাই ওদের ছাড়বি না।
আজ বেঁচে গেল।